পূর্ব রেলওয়ে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন যে শিয়ালদাহ নৈহাটি শাখায় একটি জরুরি কাজের জন্য নৈহাটি স্টেশনে ডাউন ব্যান্ডেল লাইনে ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা দশ মিনিট থেকে সাতই জানুয়ারি সকাল সাতটা দশ মিনিট পর্যন্ত আট ঘন্টার ট্রাফিক ব্লকেড প্রয়োজন হবে। সেই কারণে বেশ কিছু লোকাল ট্রেন বাতিল থাকবে এবং দূরপাল্লার এক্সপ্রেস ট্রেনের যাত্রাপথ পরিবর্তিত হবে। প্রথমে যাত্রাপথ পরিবর্তনের খবর জানাই। শনিবার ছয়ই জানুয়ারি one three one five three up Sealdah Malda Town Gaur Express এবং one three one eight nine up Sealdah Balurghat Express নৈহাটির পরিবর্তে ডানকুনি হয়ে পথ পরিবর্তন করে চলবে এবং ডানকুনিতে থামবে। রবিবার সাতই জানুয়ারি যেসব ট্রেনের পথ পরিবর্তন হবে সেগুলি হল one three one six zero down Jogbani Kolkata Express, one five zero five zero down Gorakhpur Kolkata Express, one three one five four Malda Town Sealdah Gaur Express এবং one three one eight six down Joynagar Sealdah Gangasagar Express. এই ট্রেনগুলির যাত্রা শুরুর তারিখ ছয়ই জানুয়ারি। এই ট্রেনগুলি নৈহাটির পরিবর্তে ডানকুনি হয়ে পথ পরিবর্তন করে চলবে এবং ডানকুনিতে থামবে। এছাড়া one three one four two down New Alipurduar Sealdah Teesta Torsha Express, one three one six four down Saharsa Sealdah Hate Bazare Express, one three one nine zero down Balurghat Sealdah Express এবং one three one four six down Radhikapur Kolkata Express. এই সব ট্রেনগুলির যাত্রা শুরুর তারিখ ছয়ই জানুয়ারি। নৈহাটির পরিবর্তে নিউ ফারাক্কা জংশন, রামপুরহাট, বোলপুর, বর্ধমান ও ডানকুনি হয়ে চলবে এবং রবিবার নলহাটি, বর্ধমান ও ডানকুনি স্টেশনে থামবে। এবারে জানাই বাতিল হওয়া লোকাল ট্রেনগুলির খবর। ছ তারিখ জানুয়ারি মাসের শনিবার বাতিল ট্রেনগুলি হল নৈহাটি ব্যান্ডেলের মধ্যে three seven five five seven up এবং three seven five five eight down, Sealdah শান্তিপুরের মধ্যে three one five four one up এবং three one five four zero down, Sealdah রানাঘাটের মধ্যে three one six three one up এবং three one six three six down, Kalyani Simanta ও নৈহাটির মধ্যে three one one nine two down. রবিবার সাত তারিখে বাতিল ট্রেনগুলি হল নৈহাটি ও ব্যান্ডেলের মধ্যে three seven five two one up এবং three seven five two three up এবং three seven five two five up, এছাড়া three seven five two two down, three seven five two four down এবং three seven five two six down. Sealdah Krishnanagar সিটির মধ্যে three one eight one one up ও three one eight one two down, Sealdah শান্তিপুরের মধ্যে three one five one one up O three one five one four down এবং শিয়ালদা রানাঘাটের মধ্যে three one six one one up O three one six one four down. এই ট্রেনগুলি, আবার বলছি, যে যে দিনগুলো বললাম শনি ও রবিবারের মধ্যে, সেই দিনগুলিতে বাতিল থাকবে এই শিয়ালদা নৈহাটি শাখায় জরুরি কাজের জন্য। প্রসঙ্গত জানাই যে মালদা নিউ ফারাক্কা সেকশনে ট্র্যাক মেরামতি কাজের জন্য কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদা থেকে দশ দিনের জন্য এক ঘন্টা দেরিতে ছাড়বে, অর্থাৎ সকাল ছটা পঞ্চাশ মিনিটের পরিবর্তে সকাল সাতটা পঞ্চাশ মিনিটে শিয়ালদা থেকে যাত্রা শুরু করবে। এই দেরিতে ছাড়ার দিনগুলি হল জানুয়ারি মাসের পাঁচ, সাত, দশ, বারো, চোদ্দ, সতেরো, উনিশ, একুশ, চব্বিশ এবং ছাব্বিশে জানুয়ারি।